হরে কৃষ্ণ। Jagannath Veg Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি কৃষ্ণপ্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তা আজকে চলে এসেছি একাদশী আরেকটু রেসিপি নিয়ে। যেহেতু বাচ্চাদের একটু মুখরোচক টাইপের একটু কিছু দিতে হয়, সেজন্য মানে দেখা গেছে যে একটু ঠিক করলাম যে যেহেতু এখন কাঁঠালের একটু সিজন চলছে, তো এটা দিয়ে দেখি একটু কি করা যায়। আর হচ্ছে কাঁঠালের পুষ্টিগুণ তো এটা তো সবাই জানেন। তো দেখুন আজকে আমি এটাতে হচ্ছে আমি কিভাবে কি করছি। তো আমি এখানে কিছু কাঁঠাল নিয়েছি, এখানে আমি অল্প একটু কাঁঠাল কেটে নিয়েছি, আর হচ্ছে দিয়ে দিয়েছি দুইটা বড় সাইজের আলু। তো এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে এবারে এগুলোকে হচ্ছে আমি একটু লবণ দিয়ে আর হচ্ছে জল দিয়ে ভালো করে হচ্ছে একটু সিদ্ধ করে নিব। প্রায় আধা ঘন্টার মতো আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন এই কাঁঠালটা কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে যেহেতু এগুলো একটু গরম, তাই আমি এখন একটু এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি জোড়ানোর জন্য। এবারে হচ্ছে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এটাতে হচ্ছে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সাবুদানা, আর নিয়েছি এক চামচ পরিমাণ জিরা, গোলমরিচ আর হচ্ছে দুটো শুকনা মরিচ দিয়ে এবার এগুলোকে হচ্ছে একটু ভালো করে ফ্রাই করে নিব। তো এই তো নাড়তে চাড়তে দেখবেন একটা সময় এগুলো খুব সুন্দর একটা সুন্দরভাবে ভাজা হয়ে দেখবেন খুব সুন্দর একটা স্মেল এসেছে জিরা এবং গোলমরিচের ভাজার। তো এবার এটাকে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে কিংবা পাটার সাহায্যে যে যেভাবে পারেন গুঁড়ো করে নেবেন। তো আমি এটাকে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমার আগে থেকে সিদ্ধ করে রাখা যে কাঁঠাল আলুটা ছিল সেগুলো হচ্ছে এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। তো আমার এগুলো মোটামুটি চটকানো শেষ হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো তার জন্য আমি এখানে নিয়েছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি আগে সামান্য একটু আদা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। যেহেতু আমি লবণ আগে সিদ্ধর মধ্যে দিয়েছিলাম তাই এখন অল্প একটু লবণ দিয়েছি। আর গুঁড়ো করে রাখা যে সাবুদানাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলোকে ভালো করে আমি এখন মিশিয়ে নিব। এবং মেশানো হয়ে গেলে এবার হাতে একটু ঘি বা তেল মেখে নিয়ে এবার আমি একটু এটাকে হচ্ছে আমি একটু ডোনাট টাইপের করে শেপ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন, কিন্তু এভাবে দিলে হচ্ছে বাচ্চারা খুব খুশি হয় দেখে, ওদেরকে বলতে পারে যে বাবা এটা ডোনাট এরকম। তো এই তো আমার এটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে। তো এইভাবে করে করে আমি সবগুলো প্রায় বানিয়ে নিচ্ছি।
এই তো আমার এগুলো রেডি। তো আপনারা যদি হচ্ছে, আমি যেহেতু আজকে একাদশীতে আমি এটা এভাবে করেছি, আপনারা যদি অন্যদিনও আপনারা করেন চাইলে হচ্ছে আপনারা এখানে চালের গুঁড়া কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন। যদি আপনারা সাবুদানা না দিতে চান সেক্ষেত্রে এভাবে করা যাবে। তো এবার আমি এগুলোকে ভাজতে চলে এসেছি, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল, যেহেতু একাদশী দিনের জন্য আমার এটা করা। আর হচ্ছে দিয়ে দিচ্ছি যে আগে থেকে যে কাঁঠালের যে ডোনাটগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার হচ্ছে একটু লো টু মিডিয়াম হিটে এবার একটু মানে ধৈর্য সহকারে নিয়ে একটু সময় নিয়ে আমি এটাকে হচ্ছে ভেজে নিব ভালো করে, যেন একটু সুন্দর করে ব্রাউন হয়ে আসে এবং একটু ওপরটা একটু মুচমুচে হয়। তো দেখুন আমার এগুলো একদম ব্রাউন হয়ে গেছে, খুব সুন্দর হয়ে ভাজা হয়েছে, ওপর থেকে একটু ক্রিস্পি আর ভিতর থেকে নরম। এবার আমি এটাকে হচ্ছে ভালো করে সার্ভ করে তুলসী দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো আপনারাও চাইলে বাসায় এভাবে করে হচ্ছে ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার দিবেন। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।